আলম জাস্ট প্রতিহিংসা থেকে অভির পেছনে লেগেছে। আর একটা মেয়ে যদি, অভিও কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবে, আমিও পারবো, যে একটা মেয়ে যদি প্রতিনিয়ত ঘাড়ে উঠে যায় কত সময় একটা পুরুষ থাকতে পারে।
হ্যাঁ, এটা তো
এইভাবে কথাটা আমি বলছি, কারণ কি আমি তোমাকে ছোট ভাই, আমি কিন্তু অভি তুমি জানো আমি মিথ্যা কথা বলি না।
না, এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি জানো না এরা আমার সাথে কি কি করছে।
হ্যাঁ হ্যাঁ।
যেদিন আলম রিয়া অফিসের ভিতরে ফিজিক্যাল করে সেই দিন আমাকে ভিডিও কলে দেখায় রিয়া, বুঝতে পেরেছো? তাহলে তুমি তো জানো আলমে, তুমি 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 কতটুকু জানো যে আলমরে আমি কতটা ভালোবাসি, তুমি বলো তো ভাই। এটা নষ্ট নষ্ট, এটা একদম সত্যি কথা, মিথ্যা কথা বলি না। তাদের ভিতর শারীরিক সম্পর্ক হয়েছে, শোনেন এটা তো আমি জানি, এটা আমি কখনোই বলতে চাইনি। রিয়া নিজেই আলমকে বলেছে যে ওর ম্যাক্সবি আর হচ্ছে রিয়াজ আর কি, ম্যাক্সবি রিয়াজের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়েছে। আমরা যখন ওই যে আপনার রেস্টুরেন্টে আমি রিয়া আলম, তখন এরকম রিয়া বলছে মিথিলা সব জানে। তখন হচ্ছে আলম আমাকে বলার পরে আমি বলি নাই। পরে ওরা যখন মিল চাচ্ছে, রিয়াজের উপরে যখন আলমের খুব ক্ষোভ, তখন আমি বলছি আমরা সামনাসামনি দেখা করে আমি আপনাকে সব বলি, আপনি তো রিয়ার সাথে মিলবেনই, তাহলে আপনি ছেলে কার দোষ কার গুণ আপনি সত্যিটা জেনে আপনার যেটা খুশি আপনি করেন।
আচ্ছা।